তিনি হোমমেকার, নতুন বিয়ে হয়েছে, প্রেগনেন্সি আসছে না। তার ক্ষেত্রেও কিন্তু আমি শুনলাম এটাই যে ডাক্তারবাবু আমাকে প্রেগনেন্সি না আসার পিল খেলে তবে পিরিয়ড হয়। কারণ ওর তো হরমোনাল উইথড্রল ব্লিডিং, ও তো সবারই হবে, আদারওয়াইজ ওনার পিরিয়ডও নাকি ঠিকঠাক হয় না। তো উভয় ক্ষেত্রে আমি যখন আলট্রাসোনোগ্রাফি করলাম, আমি অবশ্যই আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করে দেখলাম যে উভয় ক্ষেত্রে কিন্তু পলিসিস্টিক ওভেরিয়ান ডিজিজ এসেছে। পলিসিস্টিক ওভেরিয়ান ডিজিজ অর্থাৎ পিসিওডি, এই সমস্যাটা কিন্তু আজকে প্যান্ডেমিক। মোটামুটিভাবে দেখা যায় যে স্কুলে পড়া টিনেজার মেয়েদের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা চলে আসছে এবং এটা কিন্তু মিডিল এজ অবধি চলছে। এবং এটা দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে যে অনেক রকম সমস্যা নিয়ে আসে, তার মধ্যে অন্যতম একটা সমস্যা এটা, সেটা হচ্ছে মুড সুইং। যে কোনো পিসিওডি পেশেন্টের ক্ষেত্রে মুড সুইং থাকবে। তারা হঠাৎ দেখবেন বাবা মা দেখবেন যে আমার ছেলেটি বা মেয়ে, আমার সরি আমার মেয়েটি এত বাধ্য, সব কথা শুনে এখন হুট হুট রেগে যাচ্ছে, কোনো কিছুতে এনার্জি পাচ্ছে না, সবসময় ঝিমিয়ে আছে, তার কারণ হরমোনাল চেঞ্জেস। পিসিওডি অন্যতম কারণ হরমোনাল ইমব্যালেন্স।
আচ্ছা,
আনরাপচার্ড ফলিকলকে বলা হয় সিস্ট।
আরেকবার বলুন।
আনরাপচার্ড ফলিকল, একটা ফলিকল রাপচার হয় তবে তো পিরিয়ড হয়।
আনরাপচার
আনরাপচার্ড ফলিকলকে বলা হয় সিস্ট। অনেক প্রথম জানা দরকার, অনেকে বলেন টিউমার, আমার না ডাক্তারবাবু ওভারিতে টিউমার হয়েছে, আমি আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখান, রিপোর্ট দিয়ে না সিস্ট আছে। তো টিউমার আর সিস্ট ফারাক আছে অবশ্যই।
মানে সিস্ট আর টিউমারের মধ্যে ফারাক আছে।
সিস্ট আর টিউমারের মধ্যে বলে রাখি, সিস্ট হচ্ছে অনেকটা ঠিক হচ্ছে একদম আঙুরের মতো, বা আরও ভালো বলা যায় যে আমরা দোলের সময় যে রং ভরে বেলুন ছুটতাম ছোটোবেলাতে, তো ওই ওই রকম বেলুনের মধ্যে রং ভরলে ঠিক যেমন হয়, ঠিক সিস্ট হচ্ছে ঠিক সেরকম, মানে ভেতরে কিছু থাকে না, ব্লাড সার্কুলেশন ফ্লুইড থাকে।
হুম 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 থোকা থোকা,
আর টিউমার হচ্ছে কিন্তু তার মধ্যে ব্লাড সার্কুলেশন থাকে, শিরাধমনী থাকে,
আচ্ছা,
তার জন্য টিউমার সবসময় চিন্তার অনেক বেশি হয়। টিউমারকে আমরা ইউটেরাইন টিউমারকে আমরা মায়োমা বলি। যখনই পেশেন্টের মায়োমার সমস্যা পায় আমরা প্যাপসমেয়ার করতে দিই, আমরা ব্লাডে সিএ ওয়ান টোয়েন্টি ফাইভ করতে দিই, আমরা প্রয়োজনে টিভিএস করতে দিই, ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি, বা আমরা প্রয়োজনে কিন্তু সিটি স্ক্যানও করতে দিতে পারি। এটা ডিপেন্ড করছে সিচুয়েশানের উপর। কিন্তু ম্যাটারটা যেটা হয়ে দাঁড়ায়, যেটা খুব গুরুত্বপূর্ণ আমাদের সবার কাছে, সেটা হচ্ছে সিস্ট হলে কিন্তু এমনও ক্ষেত্রে দেখা যায় ভবিষ্যতে কিন্তু প্রেগনেন্সি আসারও সমস্যা হচ্ছে। এটাকে ভাবতে হবে, যেটা ফাংশনাল সিস্ট that's okay, অনেক ক্ষেত্রে এটা নিজে থেকেও ঠিক হতে পারে। কিন্তু সিস্টের যখন আমরা আলট্রাসোনোগ্রাফি করে সিস্টের নেচার দেখব, সিস্টটা কেমন, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভাবতে হবে যে একটি ছোট্ট মেয়েকে স্কুলে যাচ্ছে, তাকে কি প্রেগনেন্সি আসার পিল অলরেডি সে খেয়ে ফেলেছে সিস্টটাকে সরিয়ে দেওয়ার জন্য বা আর্টিফিশিয়াল হরমোনাল উইথড্রল ব্লিডিংয়ের জন্য, সেক্ষেত্রে তাকে ঠিক কোন মেডিসিন দেওয়া উচিত? দেখুন, রজ প্রবৃত্তি থেকে রজনিবৃত্তি, that is menarche to menopause, একটি মেয়ের কাছে কিন্তু গুরুত্বপূর্ণ সময়। গাইনোকোলজিক্যাল সিস্টেম খুব জটিল সিস্টেম, খুব কমপ্লেক্স একটা সিস্টেম, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে এই সিস্ট আসার প্রকৃত কারণ বিজ্ঞান আজও খুঁজে পায়নি। তবে বিজ্ঞান অনেকগুলো সম্ভাবনার কথা বলেছে, আজকের রিসার্চ অনেকগুলো সমস্যার সম্ভাবনার কথা বলেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। হরমোনাল ইমব্যালেন্স আমাদের পুরুষের শরীরে যে হরমোনটা অ্যান্ড্রোজেন বা টেস্টোস্টেরন, এই হরমোনটা কিন্তু সেক্ষেত্রে তার শরীরে বাড়তে থাকে এবং তার এই যে পুরুষের হরমোনটা যেহেতু একজন নারীর শরীরে বাড়ছে, তার মধ্যে কিন্তু পুরুষালি চেঞ্জেস আসে, গলার স্বর চেঞ্জ হতে পারে, তার মধ্যে ব্যবহারের কিছু পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে, তার মধ্যে তার আনওয়ান্টেড হেয়ার আসতে পারে ফেসে বা বডির কোনো অংশে আনওয়ান্টেড হেয়ার, যেটা স্বাভাবিক নয় আসা।
ওই জন্য দাড়ি গোঁফ।
এবং খুব কমনলি আমরা যেটা পাই সেটা হচ্ছে এই ধরনের পেশেন্টদের কিন্তু পিসিওডি আসার কারণ তাহলে হরমোনাল ইমব্যালেন্স। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ that is insulin resistance.
আচ্ছা।
Insulin resistance insulin resistance হচ্ছে টিনেজার মেয়েদের ক্ষেত্রে অন্যতম কারণ একটা পিসিওডির ক্ষেত্রে। আর কারণ থাকে জেনেটিক্স। আর একটা কারণে খুব বেশি বাড়ে সেটা হচ্ছে সিডেন্টারি lifestyle অ্যান্ড ওবেসিটি।